আপনি কি জানেন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত শুধু বাংলাদেশের কক্সবাজারই? একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সৈকতের প্রতিটি ঢেউ, প্রতিটি সূর্যাস্ত লুকিয়ে রেখেছে এক অদ্ভুত জাদু। ঢেউয়ের গর্জন, সোনালি বালু আর আকাশ ভরা সূর্যের খেলা কক্সবাজারকে শুধু একটি সৈকত নয়, বরং এক টুকরো স্বর্গ বানিয়ে দিয়েছে। আজ আমি আপনাদেরকে দেখাবো এই স্বর্গের অপরূপ রূপ। চলুন তবে কক্সবাজারকে নতুনভাবে চিনে নেই।
নামাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, নামাজে যাব।
সুগন্ধা বিচে খেলাধুলা শেষ করে আমাদের সাগরে গোসল করতে করতে প্রায় নামাজের টাইম হয়ে গেছে, তার জন্য গোসল টোসল করে ফ্রেশ হয়ে নামাজের জন্য বেরিয়ে যাচ্ছি। এখন নামাজে যাব, নামাজ থেকে এসে খাওয়া দাওয়া করব। দেন হচ্ছে আমরা আমাদের চাঁদের গাড়ি নিয়ে আমরা বের হয়ে যাব। আমাদের চাঁদের গাড়ি আমাদের হোটেলের নিচে এসে অপেক্ষা করবে। তো আমরা নামাজটা শেষ করে এসে খাওয়া দাওয়া করেই আমরা চাঁদের গাড়িতে উঠে যাব এবং আমরা পরবর্তীতে হচ্ছে আমাদের তৃতীয় এপিসোড স্টার্ট করবো ইনশাআল্লাহ।
মসজিদে যাচ্ছি নামাজ পড়তে।
নিতে পারেন, পরে নিতে পারেন, নিতে পারেন। সুন্দর করে পাঁচ বসে ছবি তুলবেন।
I used to believe we were burning on the edge of something beautiful, something.
এই,
Beautiful. Selling a dream, smoking mirrors keep us waiting on a miracle, on a miracle. Say go through the darkest of days, heaven's a heartbreak away, never let you go. Beautiful, selling a dream, smoking mirrors keep us waiting on a miracle.
চার গোল, চার গোল, চার।
I used to believe we were burning on the edge of something beautiful, selling a dream, smoking mirrors keep us waiting on a miracle, on a miracle. Say go through the darkest of days, heaven's a heartbreak away, never let you go. I used to believe we were burning on the edge of Something beautiful, something beautiful. Selling a dream, smoking mirrors keep us waiting on a miracle.
এটা হচ্ছে ফান ফেস্ট বিচ, বিচে ঢুকবো।
সাথে আছি আমরা পুরো টিম,
হ্যাঁ, আমরা সাথে আছি, আমরা লীলার সম্পূর্ণ টিম, আর সাথে আছে আমার স্যার।
আমরা পুরো টিম আছি সাথে।
তো।
অবশ্যই আমি প্রেম করার জন্য আসছি।
ফান ফেস্টে ঢোকার পথে খুব সুন্দর চমৎকার বাঁশ এবং কাঠের আদলে তৈরি একটি সেতু পার হতে হয়। সেতু পার হওয়ার সময় অনেক সুন্দর চমৎকার কিছু দৃশ্য দেখা যায়। রাস্তার বাম পাশেই হচ্ছে সুন্দর একটি পাহাড় আর ডান পাশেই হচ্ছে সুন্দর একটি ঝাউবন। সেতুটি পার হলেই ঝাউবন। ঝাউবনের মাঝখান থেকে বিচের একটা সুন্দর ভিউ আসে। ভিউটা দেখে সত্যি মনটা জুড়িয়ে যায়। আর এখানে দৌড়াতে দৌড়াতে দেখি আমাদের স্যাররা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো তার জন্য এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ সময় বিচটাকে উপভোগ করব এবং সবাই মিলে আড্ডা দেব।
I used to believe we were burning on the edge of something beautiful, something beautiful. Selling a dream, smoking mirrors keep us waiting on a miracle, on a miracle. Say go through the darkest of days, heaven's a heartbreak away, never let you go.
সমুদ্রের গ্রহণ নীল, বালুর নরম স্পর্শ আর বাতাসের হালকা সুর, এখানেই কক্সবাজার। প্রতিটি ঢেউ যেন মনের কথা বলে, প্রতিটি রোদ ও ছায়া যেন নতুন গল্প শোনায়। সৈকতের শান্তি আর পাহাড়ের গর্জন মিলে এক অদ্ভুত মিলন ঘটে। মন ছুটে আসে শহরের ব্যস্ততা থেকে। সূর্য ডুবতে গেলে আকাশের রং যেন ক্যানভাসে আঁকা ছবি, আর সমুদ্রের ছায়ায় ভেসে আসে বিস্মরণীয় অনুভূতি। কক্সবাজার শুধু দর্শনীয় নয়, এটা এক আবেগের খনি। এখানে প্রকৃতি কথা বলে আর আমরা শুনি। এই ছিল আমাদের এই এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।